আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি রানী, Rani's vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আর আমার মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। কাছে ও দূরে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আজকে আবারও চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আর প্লিজ ভিডিও দেখার আগে সবাই একটা করে লাইক দিতে কেউ ভুলো না। যারা আমার পুরনো বন্ধু তাদেরকে তো বলতে লাগবে না, কারণ তোমরা ভিডিওতে লাইক দাও সেটা আমি জানি। আর অনেকেই আছো ভিডিও দেখে নাও, লাইক দিতে হয়তো ভুলে যাও, তার জন্য বারবার মনে করিয়ে দিতে হচ্ছে। তো নতুন পুরানো সবাইকে বলবো প্লিজ ভিডিও দেখার আগে একটা করে লাইক দিতে কেউ ভুলবে না। আমি জানি আমার ইউটিউব পরিবারে আমার যে সকল ভাই বোনেরা আমাকে সত্যিকারের খুব ভালোবাসে, আমাকে আমাকে অনেক নিজের মতো মনে করো, তারা আমাকে অনেক মিস করছো আমি জানি। আর শুধু তোমরাই নয়, আমিও তোমাদেরকে অনেক অনেক মিস করছি, কারণ আজকে যতটুকু পেয়েছি সবই তোমাদের ভালোবাসা। তোমরা আমাকে যদি সাপোর্ট না করতে এইভাবে আমি এগিয়ে যেতে পারতাম না, তাই তোমাদেরকে কি করে ভুলবো বলো। তাই আমার সকল পুরনো বন্ধু ভাই বোন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারাও বন্ধু হয়ে ভালোবেসে আমার পাশে থেকে যাও, ইনশাআল্লাহ আমিও তোমাদের পাশে থাকবো। তো সকালবেলা দেখো এখানে ঘুম থেকে উঠে আগে বিছান কাঁথাগুলো তুলছি, এবার একটু ঘরটা পরিষ্কার করছি আমি। এখানে জামা কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, সেগুলো একটু গুছিয়ে ভাঁজ করে নেব।
আজকে আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। আসলে আমি ফজরের নামাজ পড়ে শুয়ে পড়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছি আর ঘুম ভাঙতে লেট হয়ে গেছে। বুঝতেই পারছো সকালে একবার ঘুম ভাঙার পর শুলে লেট করে ঘুম আসে, আর তারপরে একদম সাড়ে আটটা পৌনে নটা বেজে গেছে, উঠে দেখছি নটা পৌনে নটা বাজে। তো উঠলাম, উঠে আগে ব্রাশ করে চা খেয়ে নিয়েছি, তারপর আমি আমার ঘরের বিছানা তুলে ঘরে এসব জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে দেখলাম আমার শাশুড়ি মা জামা কাপড় কাচছেন, তো উনি কেচে ধুয়ে দিলেন আর আমি ছাদে গেলাম মেলতে সেগুলো।
তো জামা কাপড়গুলো মেলতে এসে ছাদের উপরে দেখলাম ভালোই মেঘ করেছে, হয়তো বৃষ্টি আসবে। আর এমনি বর্ষার ওয়েদার চলছে, বৃষ্টির কোনো ভরসা নেই, যখন তখন চলে আসবে। যার কারণে আরও জামা কাপড়গুলো সকাল সকাল কাচা হয়েছে যাতে শুকিয়ে যায়। তো আম্মু কেচে দিয়েছে, আমি মেলতে চলে এসেছি।
ছাদের উপরে জামা কাপড় মেলতে মেলতে একটা জিনিস চোখে পড়লো, আমি আবার আম্মুকে ডাকলাম, আম্মু চলে আসলো। আসলে আমাদের যে ড্রাগন গাছটা ছিল ড্রামের মধ্যে বসানো ছিল, তো গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে, হতে পারে হয়তো বৃষ্টির সঙ্গে ঝড় বাতাস হয়েছে, তার কারণে গাছটা পুরো কিভাবে উল্টে গেছে জানি না, একদম গোড়া থেকে পুরো উল্টে নিচে পড়ে আছে দেখলাম। তো জামা কাপড়গুলো মেলার পরেই গাছটার একটা ব্যবস্থা করতে হবে। এদিকে আম্মুর গোসল করা হয়ে গেছে, সে তো রাগ করছিল যে আমার গোসল করা হয়ে গেছে, এখন আবার সব কাদা মাটি ঘাঁটতে হবে। তা আমি এখানে জামা কাপড় সব মেলে দিয়েছি। তারপরে আম্মু দেখলাম গাছটা সব বাঁধা ছিল, এই যে সাপোর্ট দেওয়া ছিল, দেখো কত রকম লাঠি ফাটি দিয়ে সব বাঁধা ছিল, তারপরেও পড়ে গেছে কি করে জানি না। আসলে গোড়াটা কমজোর হয়ে গেছিলো, হয়তো ইঁদুরে কিছু একটা হয়েছে, ইঁদুরে গোড়া কেটে দিয়েছে বা ঝড়ে পড়েছে, যাই হোক একটা তো হবে। তো যাই হোক, ড্রাগন গাছটা অনেক শখের আমার শাশুড়ি মায়ের। এটা ছোট্ট যখন ছিল একটুখানি তখন মুর্শিদাবাদ থেকে নিয়ে এসেছিলো, তো সেই থেকে গাছটার অনেক যত্ন করেছে। মাঝখানে গাছের গোড়া থেকে পুরো ছাগলে খেয়ে নিয়েছিল, তারপরেও গাছটাকে বসিয়েছে। দিয়ে এত বড় হওয়ার পর আগা ভেঙে গেছিলো আর একবার, তো সেই ডগাগুলো কেটে অন্য অন্য জায়গায় বসানো হয়েছে, সবাইকে দেয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কাপড় দিয়ে বাঁধা আছে এখানে, এখান থেকে একা একাই ভেঙে গেছিলো, তারপরে আবার এটা হয়েছে। তো এবারে কি করছে, পুরো গোড়া থেকে কেটে দিয়ে আবারও গাছটাকে বসানো হবে। তো আমার শাশুড়ি মা করছে, এতে কাঁটা খুব আছে, আমার তো হাত দিতে ভয় লাগছে। আর এই যে ড্রামটা ওই দিকে ছিল, কত কষ্টে সৃষ্টে আমার শাশুড়ি আম্মু এখানে মানে টেনে টেনে নিয়ে এসছেন। ভারী এত, বুঝতেই পারছো এটা একার দ্বারা সম্ভব নয়, তাও অনেক কষ্ট করে মানে ওই দিক থেকে এদিকে পিলিয়ারের সাইডে এনে রেখে দিয়েছে। তারপরে মাটিটাকে ভালো করে এ করে গাছটা আবারও বসিয়ে দিচ্ছে। গাছটা বসাতে গিয়ে একদম হেলে যাচ্ছিলো, আমি আবার একটু হাত লাগালাম, ধরতে গিয়ে আমার হাতে কাঁটাও ফুটে গেল, কিন্তু কিছু করার নেই। তো দুজনে মিলে অবশেষে গাছটা বসিয়ে দিলাম। এই যে দেখো, এবার যদি আল্লাহ আল্লাহ করে আবারও গাছটা ধরে যায় তাহলে ভালো হবে, কারণ এর গোড়ার শিকড়টাই পুরো বাদ চলে গেছে, নতুন করে বসানো হয়েছে আবার। তো আল্লাহ চাইলে হয়তো আবার গাছটা বেঁচে যেতে পারে।
তো যাই হোক, এখানে গাছটা বসানোর পর অনেকটা রোদ্দুর ছিল, ভাল লাগছিল না, আমি নিচে চলে এলাম। আর আমার ভীষণ জোরে খিদে পেয়ে গেছিলো। তো এখানে এসে আমি একটু গোলা রুটি করব, তার জন্য এখানে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, সেটাকে নুন দিয়ে মাখিয়ে তারপর আমি এর মধ্যে একটু আটা দিয়ে পাতলা করে একটু গোলা রুটি বানিয়ে হালকা একটু নাস্তা করে নেব। তো দেখতে পাচ্ছ একটা পাতলা করে ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি ওভেনে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি রিফাইন তেল দিয়েছি আর একটা ব্রাশের সাহায্যে আমি তেলটা পুরো তাওয়াতে লাগিয়ে নিচ্ছি। সকাল থেকে বুঝতেই পারছো, চা খাওয়ার পর কাজকাম করে ছাদে গেলাম, জামা কাপড় মেলতে, আর গাছের পিছনে অনেক সময় লেগে গেল। তো ওই জন্য একটু হালকা টিফিন বানিয়ে নিচ্ছি এখানে, দিয়ে দুজনে মিলে খেয়ে নেব। তো খুবই অল্প সময়ে ঘরে কিছু না থাকলে ঝটপট করে এই নাস্তাটা কিন্তু বানিয়ে আমরা খেতে পারি। আর মাঝে মাঝে খেয়ে থাকি আমি, জানি না তোমাদের কেমন লাগবে, আমার তো মোটামুটি ভালোই লাগে। পেঁয়াজ লঙ্কা দেওয়া থাকে ঝাল ঝাল, আর তেল দিয়ে এই রুটিটা ভাজা হবে। তো চলো ভিডিওটি আর বাড়াবো না, এখানেই শেষ করব, কারণ রান্না বান্না আজকে নেই, রাতের খাবার আছে, সেইগুলোই দুই শাশুড়ি বৌমা গরম করে খেয়ে নেব, তারপরে রাতেবেলা রান্না হবে। আর চলো আজ আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে আমাকে সবাই জানাবে। আর যারা এখনও লাইক দাওনি ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো চলো গরম গরম নাস্তা আমার রেডি, আমি খেতে থাকি। আর তোমরা আমাকে কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।